ইন্টারভিউয়ের সব থেকে গুরুত্বপূর্ণ দিক হলো ইতিবাচক মনোভাব। আজকের এই ক্লাসটায় আমাদের যে সমস্ত ছাত্রছাত্রী পশ্চিমবঙ্গের School Service Commission TET, Primary TET যা দু হাজার বাইশ তেইশে হয়েছে, যার ইন্টারভিউ কিছুদিনের মধ্যেই অ্যারেঞ্জ হবে, তাদের প্রত্যেকের জন্য আজকে থেকে যে ভিডিও আমি দিতে থাকবো তাতে খুব সুন্দরভাবে তোমরা বুঝতে পারবে ইন্টারভিউয়ের জন্য মানসিক প্রস্তুতি কিভাবে নিতে হয়। সকলকে আজকের এই ক্লাসে স্বাগত জানাই। আমি সুকান্ত। আজকে যেটা আলোচনা করব আমরা, ইন্টারভিউ কি এবং কিভাবে তার প্রস্তুতি শুরু করতে হয়। যে কোনো পরীক্ষায় চাকরি পাওয়ার আমাদের কাছে শেষ ধাপ ইন্টারভিউ, কথা ঠিক, কিন্তু এটা সব থেকে গুরুত্বপূর্ণ ধাপ। আমরা যারা অ্যাসপিরিয়েন্স রয়েছি, যারা পড়াশোনা করি, আমরা ইন্টারভিউটার প্রস্তুতি শেষ থেকে শুরু করি, অর্থাৎ ওটা হয়ে যাবে ভেবে নিই, আগে পরীক্ষা পাস করি। এই জন্য আমাদের অনেকের হঠাৎ করে ইন্টারভিউয়ের ডেট দিয়ে দিলে একটা স্নায়ু যুদ্ধ শুরু হয়ে যায়। সত্যি কথাই ইন্টারভিউ কিন্তু একটা স্নায়ু যুদ্ধ। এই ইন্টারভিউতে যে যে জিনিসগুলো প্রথমেই প্রথমেই জেনে যেতে হয়, বুঝে যেতে হয়, যে দক্ষতাটা আমাদের তৈরি করে যেতে হয়, তার প্রথম পয়েন্টটাই হচ্ছে প্রদর্শন ক্ষমতা বা ডেমনস্ট্রেশন স্কিল। মনে রেখো, ইন্টারভিউ কিন্তু তোমার সাবজেক্টের দক্ষতা যাচাই করার পরীক্ষা নয়, যোগ্যতা যাচাই করার জায়গা নয়। ওই প্রদর্শন ক্ষমতা বা ডেমনস্ট্রেশন স্কিল এবং কমিউনিকেশন স্কিল বা যোগাযোগ ক্ষমতা, অর্থাৎ তোমার সামনে যারা বসে রয়েছেন অভিজ্ঞ ইন্টারভিউ যারা নিচ্ছেন তিনজন বা চারজন ব্যক্তি, তাদের সঙ্গে তুমি কিভাবে তোমার যে ক্ষমতা আছে সেই ক্ষমতাকে ডেমনস্ট্রেশন করছো এবং তুমি তাদের সঙ্গে কমিউনিকেশন তৈরি করছো একটা ফ্রেন্ডলি আবহাওয়ার মধ্যে। সেজন্য আমাদের প্রথমেই যেটা থাকতে হয়, প্রত্যেককে খুব ইতিবাচক থাকতে হয়। কখনোই নেতিবাচক মনোভাব নিয়ে ইন্টারভিউ রুমে ঢোকা মানে আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, মানে পরের বার আবার হবে, আবার যেতে হবে। তাই প্রথমে এই দুটো স্কিলকে আমাদের ডেভেলপ করতে হবে, এক ডেমনস্ট্রেশন স্কিল এবং কমিউনিকেশন স্কিল। এ দুটোকে ডেভেলপ করতে গেলে যেটা করতে হবে সেটা চোখে চোখ রেখে কথা, অর্থাৎ যারা ইন্টারভিউ নিচ্ছেন তাদের কারুর একজনের দিকে শুধুমাত্র দৃষ্টি দিয়ে থাকলে হবে না, প্রত্যেকের চোখে চোখ রেখে প্রশ্নের উত্তর দিতে হবে। এই চোখে চোখ রাখা মানে আমি সৎ, এটাই প্রমাণ হয়। কারণ যারা চোখে চোখ রেখে কথা বলতে পারে তারা সততার সাথে কথা বলতে পারে।
তাই প্রথমে ইন্টারভিউ রুমে এটা মনস্থির করে যেতে হবে, ওই স্নায়ুযুদ্ধ শুরু হবে কিন্তু ইন্টারভিউ রুমে, তাই মনস্থির করে যেতে হবে। আমাকে সত্যি কথা বলতে হবে, স্পষ্ট উচ্চারণ করতে হবে এবং আমাকে সঠিকভাবে কমিউনিকেশন করতে হবে। কমিউনিকেশন মিনস আমি যা জানি, আমি যেটা বলছি সেটার খুব স্পষ্ট উচ্চারণ এবং অত্যন্ত স্পষ্টভাবে সেটাকে বলে আসা। এই দুটোকে যদি আমরা প্রথম করতে পারি তাহলে ইন্টারভিউ এর এক ধাপ আমরা এগিয়ে থাকলাম। আমি এরপরে যে ভিডিও বার্তাগুলো দিতে থাকবো, প্রত্যেকটা বার্তায় পর্ব ওয়ান টু থ্রি ফোর করে প্রত্যেকটা বার্তায় এক একটা জিনিস আমি আলোচনা করে দেবো। আমি এর পরের ভিডিও বার্তায় বলে দেবো ইন্টারভিউ কি করব, কি করব না, কি কি আমাদের মুদ্রা দোষ হয়ে থাকে, ইন্টারভিউ রুমে যাওয়ার আগের দিন কি করব, পরের দিন কি করব, ইন্টারভিউ দিনের দিন কি করব, ড্রেস আপ কিরকম করে যাব, আমি সমস্ত এক একটা ছোট্ট ছোট্ট ভিডিও বার্তার মাধ্যমে আলোচনা করে দেব। তবে হ্যাঁ, সকলকে ভিতর থেকে মনের জোরটাকে বজায় রাখতে হবে, কারণ ওটাই আমাদের লাস্ট ধাপ এবং ওটাই আমাদের স্বপ্ন পূরণের ধাপ। সকলে ভালো থেকো এবং ভেতর থেকে, নিজের ভেতর থেকে মনের জোরটাকে বজায় রেখো। Thank you, tata.